আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার, সদর ময়মনসিংহ। এখন আউশ মৌসুম চলছে, আর আউশ মৌসুমে বিশেষ করে যত ধরনের পোকামাকড় আছে প্রত্যেকটা পোকামাকড়ের আক্রমণেই বেশি থাকে। তবে বিশেষ করে ধানের যে প্রধান শত্রু পোকা মাজরা পোকা, সেই মাজরা পোকার আক্রমণ কিন্তু এই আউশ মৌসুমে তীব্র থেকে তীব্রতর হতে পারে। আর এই মাজরা পোকা দমনের জন্য আমাদের কৃষক ভাইয়েরা দানাদার বা তরল কীটনাশক যেটা ব্যবহার করে থাকেন, দেখা যায় কীটনাশক ব্যবহার করার ফলে তাদের যে শুককীট আছে সাময়িকভাবে শুককীটগুলা মারা যেতে পারে বা মারা যায়। কিন্তু মাজরা পোকার যে পূর্ণাঙ্গ পোকাটি রয়েছে, যেটা মথ বলা হয়, এই পূর্ণাঙ্গ পোকাগুলো কিন্তু ধান গাছ থেকে তেমন খাদ্য গ্রহণ করে না বলে এবং উড়ে কীটনাশক দেওয়ার সময় উড়ে চলে যায় অন্য জমিতে, সেই জন্য সেগুলো মারা সম্ভব হয় না এবং সেগুলো পরবর্তীতে ধানের যে পাতা আছে সেই পাতার উপরে ডিম পারে, ডিমগুলো ফুটে কিন্তু পুনরায় কিন্তু ধান গাছে যে কীড়াগুলো বের হয় সেই কীড়াগুলা ধান গাছে আক্রমণ করে, ফলে ধান গাছের হোয়াইট হেড বা ডেড হার্ট দুইটা লক্ষণ দেখা যায়, ফলে ব্যাপক একটা ক্ষতি হয়ে থাকে। যদি আমাদের কৃষক ভাইয়েরা এই কীটনাশক দেওয়ার পাশাপাশি যদি আমাদের এই যে মা পোকটা রয়েছে, মা পোকাটা, এই পোকাটা যদি তারা মেরে ফেলতে পারে, তাহলে কিন্তু তাদের যে কীটনাশক খরচটা কমে যাবে এবং তাদের ফসল ক্ষতির হাত থেকে রক্ষা পাবে। সেই জন্য এই যে মদ পোকাটা আছে সেটা জৈবিকভাবে কীটনাশকবিহীন দমন করার জন্য এই ফেরোমেন ফাঁদটি নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে আমাদের কৃষক ভাই হবি ভাই জমিতে আমরা এই ফেরোমেন ফাঁদটি স্থাপন করব। এখন আমরা এই পর্যায়ক্রমে এই ফেরোমেন ফাঁদটি কী এবং কীভাবে স্থাপন করতে হয় সেটি বলার চেষ্টা করব। এটা হলো এই যে IBT tape, এটা হলো একটা ওয়াটার ট্যাপ, আর এটা এই IBT ট্যাপের ক্যাপ। আর এখানে যেটা দেখতে পারতেছেন যে এই যে একটা সুতার সাহায্যে একটা তাবিজ, তাবিজটা কি দেখা যায়? এই যে এটা হচ্ছে লেওর, এটা হলো YSB লেওর, ইয়েলো স্টেম বোরার লেওর, মানে হলুদ মাজরা পোকা এটা আকৃষ্ট হবে। এটা হচ্ছে এখানে একটা হুক আছে, এই হুকের সাথে সুতা দিয়ে এখানে বেঁধে দিতে হবে এবং এই তাবিজটা যেটা রয়েছে বা লেওরটাতে এক পাশে বেঁধে দিতে হবে। বেঁধে দেওয়ার পরে এই যে আমার এখানে ছিদ্র আছে, এই ছিদ্রর মাঝ বরাবর এমন বাঁধতে হবে যেন ছিদ্রের মাঝ বরাবর তাবিজটা ঝুলে থাকে। তারপরে এই ক্যাপটা এভাবে লাগিয়ে দিতে হবে। এই ক্যাপটা লাগাই দেওয়ার পরে যে কাজটা সেটা হচ্ছে যে সাবান মিশ্রিত পানি, যেমন যে কোনো ধরনের সাবান, হুইল হোক ডিটারজেন্ট হোক, সাবানের পানিতে অল্প পরিমাণে হুইল মিশ্রিত করে এই যে আমার এখানে যে এটা আছে, এই যে আমার এই ফেরোমন ওয়াটার ট্যাপের নিচের অংশটা আছে, কঠিত অংশের নিচের অংশ, এই অংশটা পানি দিয়ে পূর্ণ করে দিতে হবে। এটা পূর্ণ করে দিলে এই তাবিজটা কিন্তু আমার এক মৌসুম, মানে আমার যদি ধান 3 মাস থাকে, 3 মাস পর্যন্ত কিন্তু এই তাবিজটা কার্যকর থাকবে এবং সেখানে পর্যায়ক্রমে পোকাগুলো আকৃষ্ট হয়ে এখানে আসবে এবং মারা যাবে। দেখা যাবে মাজরা পোকাগুলো কিন্তু এখানে প্রবেশ করবে, প্রবেশ করার পরে সে যখন দেখবে এখানে পোকা নাই, সে চলে যেতে চাইবে, তখন নিচে সাবান পানি দেখার কারণে সাবান পানিতে পরে সে আর উঠতে পারবে না, সে এখানে মারা যাবে। এইভাবেই কিন্তু আমাদের যে হলুদ মাজরা পোকা ধানের প্রধান শত্রু পোকাটি রয়েছে, সেই পোকাটি কিন্তু আমাদের কৃষকরা চাইলেই তারা সহজে এটা দমন করতে পারে। আর এটা হলে জমিতে স্থাপন করার নিয়মটা হচ্ছে ধান গাছ যতটুকু উচ্চতা থাকবে এই বয়মটা ততটুকু উচ্চতায় স্থাপন করতে হবে। ধান গাছ যদি উঁচু হয়ে যায় তার উঁচায় দিতে হবে এবং প্রতি 10 শতকে 2 থেকে 3টি বা 4টি এই ওয়াটার ট্যাপ বা YSB লেওর স্থাপন করলে যথেষ্ট। এবং ধানের চারা রোপণের 15-20 দিনের মাঝে কিন্তু এই লেওরটি স্থাপন করতে হবে। এবং এই যে সাবান পানিটা থাকবে, এই সাবান পানিটা 7 থেকে 10 দিন পর পর পরিবর্তন করে দিতে হবে। কারণ হচ্ছে যে পোকা পড়ে পোকাগুলো পচে গন্ধ হয়ে যেতে পারে, এই জন্য সাবান পানিটা পরিবর্তন করে নতুন করে পানি দিবেন। আর পানি পরিবর্তনের সময় খেয়াল রাখবেন যে তাবিজটা যেটা লেউরটা আছে, লেউরটা যেন পানিতে না ভিজে যায়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের YSB লেউর স্থাপন এবং এটার কার্যকারিতা। আশা করছি আমরা আগামী সপ্তাহে এটা কার্যকারিতাটা আমরা দেখতে পারবো। এবং আমরা গত বুড়ো মৌসুমে এটা ব্যবহার করে ব্যাপক একটা সাফল্য পেয়েছি। আমরা আউশ মৌসুমে এটা হবিবাড়ির জমিতে ব্যবহার করতেছি। ব্যবহার করার পরে আমরা 4-5 দিন পরে এটা আপডেটটা আবার জানাবো ইনশাল্লাহ, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।